শম্পা গোলু ঘুমাচ্ছে, গোলু হাসছে, গোলু ঘুমা। শম্পা অভিনয়টা দেখে যা, সব খেয়ে নিয়েছি, আমি কি করবো এখন?
বাই, আসছি, আবার আবার আসবো।
আবার আসিস। হ্যাঁ হ্যাঁ। তাই আজকে ভাবছি নিরামিষ বাটা করি। বলো গুড মর্নিং, বলো বলো। সব খেয়ে নিয়েছি, আমি কি করবো এখন? মুখে দেয়নি এটা।
পাঁচ
দেখে হ্যাঁ করো, দেখি মুখ দেখি।
লিপস্টিক দিয়েছে,
বন্ধুরা দেখেন, বুঝতে পারছেন?
আর দিতে হবে না, দাও।
হ্যাঁ দেখেন দেখেন কি করছে আমার সে ঢাকনা কোথায়?
কে লাগাচ্ছে দেখ, ভিতরে আছে। কে লেগে যাও, বাবাকে দেখিয়ে আসো, যাও তোমার বাবাকে দেখিয়ে আসো, লিপস্টিক দিয়েছো।
মুখের মুখের কি মুখটা কি করেছে, মুখটা কি করেছে দেখি, মুখ দেখি, মুখ দেখি। তোমার লিপস্টিক দিয়েছো? দেখো তোমার মুখটা দেখো। এখন ওর বাবা মুছিয়ে দিচ্ছে। ওকে কে মেকআপ করতে বলছে সকাল সকাল?
দাঁড়া দেখি ভালো করে, দেখি ভালো করে। ওই ট্রেন দেখতে যাবে না, ওই জন্য।
তুমি মেকআপ করো।
হাত দেখি এবার, হাত এবার, হাত হাত হাত, ওই হাতে লেগে আছে, হাতে লেগে আছে।
সকালবেলা চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তা নিরামিষ আজকে যেহেতু বৃহস্পতিবার, কি করব ভাবছিলাম, তা মুড়ি দিয়ে এরকম একটু বেগুনি করে নেবো। মুড়ি দিয়ে খাওয়ার জন্য কুমড়ো, পটল আর বেগুন কেটে নিয়েছি। চলুন বেগুনিগুলো ঝটপট করে নিই। বেসন, কালো জিরা, একটু কাঁচা লঙ্কা, হলুদ দিয়েছি, খাবার সোডা দিয়ে ফাটিয়ে নিয়েছি বেসনটা। দিয়ে এবার তেলের মধ্যে দিয়ে বেগুনগুলো ঝটপট করে নিই, তারপর মুড়ি দিয়ে দেবো। এই দেখুন বেগুনি করা হয়ে গেছে। অমিতকে অমিতকে মুড়ি দিয়ে দেবো, মানে শম্পার হাজব্যান্ডকে মুড়ি দিয়ে দেবো। সবাই মুড়ি খাচ্ছে। এখন গোলু বাবু তো ট্রেন দেখতে যাবে আমাদের এই স্টেশনে, তাই অস্থির হয়ে যাচ্ছে। তা এখন ট্রেন দেখতে বেরিয়ে পড়ছে, ওই বাবা যাচ্ছে না বলে আবার কান্না করছে। চলুন গোলু বাবুরা যাক, ট্রেন দেখে আসুক।
তাকাও তাকাও তাকাও, বাবা আবার তাকাও, আবার তাকাও।
ওই দেখুন বন্ধুরা, আপনাদের ভয় দেখাচ্ছে। টাকা বাই বাই। পূজা দেওয়া হয়ে গেছে। আজকে খুবই ব্যস্ততা ছিলাম, ওর জন্য অল্পের মধ্যে দেখিয়ে দিলাম। আর লক্ষ্মীর ঘট পাতাও হয়ে গেছে। দিয়ে বোনকে দেখতে বলে গেছিলাম, দিয়ে ও আবার একটু এগুলো করে দিয়েছে, পাঁচ মিশালি সবজিটাও। আর আমি করব, দেখাচ্ছি। সকালে দশটা বেজেও গেছে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে দশটা, দশটার সময় ভিডিওটি স্টার্ট করলাম। আর গোলু বাবুরা চলে যাবে, তাই বললাম অল্প অল্প একটু খেয়ে যেতে। আর আজ যেহেতু বৃহস্পতিবার নিরামিষই, কি রান্না করছি না করছি চলুন একটু দেখিয়ে দিচ্ছি, তারপর ঝটপট রান্না করে নিই, পরে আপনাদের সামনে আসবো। ওকে,
ভাত হয়ে গেছে, বট দিয়ে দিয়েছি। আর এদিকে পাঁচ মেশালি সবজিটা বোন করে নিয়েছে, আর পনিরের জন্য ডাল সিদ্ধ করে রেখে দিয়েছিল। আমি এবার পনিরটা ভেজ ডাল করার জন্য এই দেখুন গাজর, বিনস আর পনির দিয়ে আমি ভেজ ডালটা তৈরি করে নেবো। তার জন্য একটু ভাজা ভাজা করে পাঁচফোড়ন, আদা, কাঁচা সরি শুকনো লঙ্কা, তেজপাতা, সব রকম এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ফোড়নটা ভাজা ভাজা করে একটু চিনি দিয়ে এবারে ফুটে উঠলে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। হয়ে যাবে আমার ভেজ ডাল।
নিরামিষ পনিরটাও হয়ে গেছে, পনিরটা একটু ঘি দিয়ে নামিয়ে দেবো।
আর টবের মধ্যে হয়েছিল খারকোল গাছ, তাই খারকোল অনেকদিন ঘ্যাটকোলও বলে, তাই একটা নিরামিষ বাটা করবো। কালো জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর বাদাম দিয়ে বাটা করবো। তাই দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তুলে নিয়ে আসলাম। আর নিরামিষ তো ভালোই লাগবে খেতে।
বেগুন ভাজা হচ্ছে,
ওদিকে বেগুনটা ভাজা হচ্ছে, তার আগে একটু দেখিয়ে দিলাম। একটু লবণ দিয়ে কালো জিরা দিয়ে ভাজা করে নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে আর শুকনো লঙ্কা। আর এখানে যেহেতু আজকে রসুন পেঁয়াজ খাবো না নিরামিষ, তাই এইভাবে নিরামিষ বাটা করি, এটাও ভালো লাগে। ঠিক বেগুন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আর বাটা জিনিস ছিলে ছাড়া ভালো লাগে।
বেটে নিয়ে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওরা বলছে স্নান টান করে খাবো, আমি তো বলছি একটু পর খাচ্ছি। চলো কি রান্না করেছি একবার। নিরামিষ মানুষ আসলে যতই রান্না করি মনে হয় কিছুই হয়নি নিরামিষ যেদিন। মানুষজন আসলে তো আরো মনে হয় এটা হয়নি, আবার এটা এটা করতে করতে মনে হয় এটা করি সেইটা করি। চলো এমনই হয় তাই না। নিরামিষ রান্না দেখিয়ে দিই কি রান্না করেছি। রান্না তো কমপ্লিট সাড়ে দশটার মধ্যে, এখন ওরা খাচ্ছে না, বলছে একটু পর খাচ্ছি পর খাচ্ছি। তা চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। আর রান্নাটা দেখানোর পরে বাসনগুলো মাজবো। হ্যাঁ চলুন বলি, ভেজ ডাল করেছি, আর হচ্ছে পাঁচমিশালি সবজি, সকালের পকোড়া আছে, এ বেগুনি আছে, গরম গরম বেগুন ভাজা, আর হচ্ছে পনিরটা একটু নিরামিষ পনির তো একটু গ্রেভি গ্রেভি করেছি যেহেতু ডাল আছে। আর এই হচ্ছে নিরামিষ বাটা। এই হচ্ছে আমাদের আজকের নিরামিষ লাঞ্চ মেনু। ভাত এটা ব্যাস। দেখো সব রান্না হয়ে গেছে, গ্যাস ওভেন পরিষ্কার নিয়েছি, থালা রেডি করে নিয়েছি। আর হচ্ছে এই দেখুন বাসন সকাল থেকে ধোবো ধোবো করে ধুতে পারছিলাম না, তা ধুয়ে নিয়েছি। ঝাপসা হচ্ছে কেন, হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। তাহলে খাবে বলে করলাম, কেউ খেলো না। সেই এখন বাজে হচ্ছে বারোটা পনেরো, তাহলে দুটো মুড়ি খেয়ে আর কেউ কিছু খাবে না, একবারে খাবে।
তুমি ঠাকুরের কাছে কি করছো? তুমি ঠাকুরের কাছে কি করছো? এখানে কি করছো?
বোনের হাজবেন্ডকে একটু দিলাম, নিয়ে যাবে, ডিউটিতে গেলে খেতে পারবে। রেডি, চলো খেতে দিয়ে দিই। শাম্পা চলে আয়, আসো। মাসাজ চলছে এদিকে, ছেলে একটু ভিডিও কর।
মেনুতে তো বাটা,
তোর ওই মেনুটা দেখাবি তো।
তারপরে হচ্ছে কি এটা বেগুন ভাজা, পনির, ভেজ ডাল, বড়া, আর এটা হচ্ছে পাঁচ মিশালি সবজি, স্যালাড, আরো দই আছে, চাটনি আছে।
যা যা, আমরা বাইরে এখন ঘুরতে এসেছি। এটা কিসের ডাল? আর গোলুবাবুর মা বাবা খাচ্ছে হচ্ছে, দেখা ওই দেখুন স্কুলে ভোট হবে, ওর জন্য প্যান্ডেল হয়ে দেখো প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, কত সুন্দর করে প্যান্ডেল করে দিয়েছে। বাই করে দাও, বলো আমি আজকে বাড়ি চলে যাব। কি খেলা খেলছো? আরে বাবা, কি
টক দই খাওয়ার পরে ছিল, দিয়ে লস্যি বানানো হয়েছে, বোন বানিয়েছে। তা খেতে কেমন হয়েছে জিজ্ঞাসা করছিল, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। পুরো লস্যিটাও খাওয়া যাবে, ভাতের পরে খাবো আজকে লস্যি।
বল। হ্যাঁ, এই দেখো ব্যাডিং গোছানো হয়ে গেছে। এবার গোলু মহাকাল পরে বাড়ির দিকে রওনা দেবে। গোলু তুমি কেমন আছো? ভালো নেই? ভালো নেই? শম্পা গোলু ঘুমাচ্ছে, গোলু হাসছে, গোলু ঘুমা। শম্পা অভিনয়টা দেখে যায়।
একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ, ওরা এখন আস্তে আস্তে রেডি হচ্ছে, নিচে ঘরটা ঝাড় দিই। তা যাই হোক, ওরা বেরিয়ে পড়বে।
বাবা
ঘরটা ঝাড় দিয়ে দিলাম, সবাই বার হয়ে রেডি হচ্ছে।
দাঁড়াও, একটা ঠিক করি।
গোলু বাবু রেডি হয়ে গেছে। কোথায় যাবা? বাড়ি?
বলেছি শুয়ে পড়তে বলিনি,
এই দেখো জুতো। হ্যাঁ পড়ো।
জুতো পরাও।
হুম, দেখ বাবার কাছে যাচ্ছে জুতো পরতে। দেখ
হচ্ছে গোলা।
তুমি বাবার সঙ্গে বাড়ি যাচ্ছ?
এ আরেকটা আমি দাও, আরেকটা দাও, আমি দাও, আরেকটা আমি দাও,
এই এই বাবা জুতোটা পরিয়ে নি।
তোমার বাবা কই?
দাও দাও, তোমার বাবাকে একটা হামি দাও। আমি জুতো পরালে আমাকে হামি দেবে, চোখে দেবে, কিন্তু ভয় লাগে।
ওই দেখ বাবা চশমাটা নিয়ে নিল। দেখ সানগ্লাসটা পরতে বলছে। বাবা বাবা
আচ্ছা এই তো বেঁকিয়ে দিয়েছো তুমি।
দে।
ও চোখে দেবে।
এই যে দিচ্ছি, ভেঙে ফেলে আগে তুমি।
ওরে বাবা, দেখি কেমন লাগছে। ক্যামেরার দিকে তাকাচ্ছে, দেখি।
বাই।
গুড। ওরে বাবা, ও মা, কত বড় মুখের থেকে চশমা বড়।
নাচতে নাচতে যাবো। আর আমি যাবো না।
চল আমি জুতো পরি, আমি জুতো পরি, আমি
শম্পার ছুটি শেষ, আজকে জয়েন্ট, আজকে শ্বশুরবাড়িতে জয়েন্ট।
হ্যাঁ
হ্যাঁ
বাই, আসছি আবার, আবার আসবো।
আবার আসিস। হ্যাঁ হ্যাঁ।
থাকো, টাটা, আবার আসবে।
মাসিকে
হ্যাঁ
আমি নিচ্ছি, আমি নিচ্ছি, হ্যাঁ আমি নিচ্ছি, তুমি চলো, তুমি খালি হাতে চলো।
টাটা Tata, bye bye. গাটা ধোবো, মেঘ দেখে অবাক হয়ে গেছি। বোন চলে গেল, ওরা যাওয়ার পর আমি ভাবছি ভিডিও করবো, পরে আপনাদের সামনে আসবো, ভালো লাগছে না কিন্তু এত। এই দেখুন বন্ধুরা, কালো হয়ে মেঘ করেছে চারোদিকে। এই দেখুন গাছে তিনটে আম দেখা যাচ্ছে, তাই দেখছি দেখালাম। এই দেখুন ফিট ফিট করে বৃষ্টি পড়ছে, হাওয়া উঠলো, হালকা ঝড় ওঠা মতো ভাব, কি অবস্থা দেখেন। বিছানাটা এখন পাততে যাচ্ছিলাম, দেখছি বন্ধুদের সঙ্গে দেখা করি। গুড ইভিনিং, এখন বাজে তিনটে চল্লিশ। বোনকে ফোন করেছিলাম, বললে এইমাত্র এসে পৌঁছালাম আর ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে এমন হচ্ছে। আর আমার ওয়াশিং মেশিনে ভর্তি জামা কাপড়, ওগুলো কাচতে গিয়ে আমি আর কাচলাম না, আমরা থাক, ফালতু ঘরের মধ্যে ভিজা ভেজা হয়ে থাকবে। যেমন ঝড় উঠেছে তেমন বৃষ্টি, কিন্তু সেদিনের থেকে সেদিন যে কালবৈশাখী ঝড় হলো তার থেকে একটু কম আছে। এই দেখুন বিশাল চারিদিকে অন্ধকার হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমার বুঝতে পারছেন কালো হয়ে গেছে চারিদিকে। গেছে কালনাতে ডাক্তার দেখাতে, মা বললো সন্ধ্যার ট্রেনটায় আসবো, পাঁচটা ছটা ট্রেনে আসবো, কিন্তু কি করে আসবে কি জানি, যদি বৃষ্টিটা থেমে যায় তো ভালো। এখন তো তিনটে চল্লিশ বাজে, দেখা যাক। তা ডাক্তার দেখাতে গেছিলো, ডাক্তার বলেছিল দশ বারো দিন পর আসতে, তা ডাক্তার দেখিয়েছে। হুম, ডাক্তার বলেছে মাজার বেল্টটা অবশ্যই লাগবে, এদিকে দোকানে দিতেও চাচ্ছে না, দোকানে বলেছে আজকে দেবে, কিন্তু আজকে বৃষ্টির মধ্যে যদি বৃষ্টি থেমে যায় বিবাস নিয়ে চলে আসবে, বিবাস তো দোকানটা চেনে, দেখা যাক কি হয় না হয়। চলো বিছানাটা পেতে নিই আর একটু রেস্ট করে নিই। হ্যাঁ পাতা হয়ে গেছে, চলো একটু রেস্ট করে নিই। বাবু চলে গেলে না বাড়ি ঘরটা যেন খালি খালি লাগে, দুদিন কেমন লাগে, ঘর বাড়ি অন্ধকার লাগে। এই যে কুরকুর করে ঘুরে বেড়ায় না, এটাই ভালো লাগে। এখন বাড়ি ঘর একটু খালি খালি লাগবে দুদিন। চলো দেখি মা তাকান, মা আসলো ছটা দশ পনেরো। কটা ট্রেনে আসছেন?
ছটা ট্রেনে।
ছটা ট্রেনে।
হ্যাঁ, ডাক্তার দেখিয়ে চলে এসেছি।
এখন মা ডাক্তার দেখে আসলো, ডাক্তার বলেছে বেড রেস্ট,
বেড রেস্টে কি করে থাকবো ভাবছি।
বেড রেস্ট শুয়ে থাকতে বলেছে।
উনিশশো টাকা, দু হাজার টাকা চোখে।
দু হাজার টাকার ওষুধ, এগুলো খেতে হবে ঠিক মতো টাইমে। বাপরে বাপ, ওষুধ ওষুধ, পেট ভরে যাবে ওষুধ খেয়ে।
তারপর তো আমার এই ওষুধ আছে, এই ওষুধ আছে।
হ্যাঁ কি আমার মামা শ্বশুরের গাছের পান দেখেন, এখন ভালো হবে, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো হয়নি দেখি।
হ্যাঁ এগুলো মামার বাড়ির পান, এই দেখো, এগুলো এখন ধোবেন নাকি?
না না, এখন খাবোই না।
আমার ডিউটি আজকে তো আমার বোন চলে গেছে, এখন আমাকেই চা করতে হচ্ছে। দেখুন বেশ ছিলাম, তো চলো
তিনজনের চা। বাইরে মা আসলো তখনও ফিসফিস করে বৃষ্টি পড়ছিল। এখন ঘরের কাটা সাতটা। টিপুল চালাতে পারছি না, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, ওই জন্য টিপুল চালাতে পারছি না। বিবাহ ভেবেছিল জিমে আজকে যা হবে না, বৃষ্টি হচ্ছিল, তা মাঝের মায়ের মাজার বেলটাও নিয়ে আসতে পারবে, আবার জিমটাও করে আসতে পারবে। সাবধানে যাস। হ্যাঁ, আমি এখন বালিশটা দিয়ে বন্ধুদের ভিডিও দেখছি, বালিশটা কোলের মধ্যে নিয়ে। আর আমার আলনার অবস্থা দেখেছেন? আমার ছেলে প্রতিদিন এইরকম করেই সকালবেলা আমি ঠিক করি, আবার বিকালের দিকে এইরকম দেখবেন প্যান্ডেল, হুম, জামার উপর জামা, প্যান্টের উপর প্যান্ট, এগুলো আমার ছেলের অভ্যাস, কিছু করার নেই। তা যাই হোক, এখন আমি বন্ধুদের ভিডিও একটু দেখে নিই, কারণ সকাল থেকে হ্যাঁ ঠিক আছে। আর গোলুর কথা মাঝে মাঝে মনে পড়ছে, ও ঘুরঘুর করে এই ঘরে একবার আসে, ওই ঘরে একবার আসে, বারান্দায় একবার, এক একবার আমাকে আবার ঝাঁঝি মারে অফ করে তাড়া দেয়। এই যে ছোট ছোট বাচ্চাগুলো এরকম করে সেগুলোই মনে পড়ে আর খারাপ লাগে। একবার ফোন করেছি, এখন আর করবো না। আর ভিডিও কল তো আমি করি না, ওই প্রথম যখন চলে যায় ভিডিও কল করে ওকে দেখলেই চোখ দিয়ে জল চলে আসছিল, ওর জন্য আমি ভিডিও কলে কথা বলি না। অনেক কদিন হয়ে যায়, প্রায় পাঁচ দশ দিন হয়ে যায়, তারপরে ভিডিও কলে কথা বলি। রান্নাঘরেই যাচ্ছিলাম, তা দেখছি ভিডিওটা কিছুটা এডিট করলাম, দেখছি একটু এর থেকে যদি বেশি করে না বড় হয়ে যাবে, ওর জন্য দেখলাম থাক এখানে ভিডিওটি শেষ করব, কারণ এডিট করেছি, এখনও আপলোড টাপলোড করতে বাকি আছে। হ্যাঁ, এখন যাব হচ্ছে রান্নাঘরে রুটি করতে। আর মা এখন ওই মাজায় ব্যথার জন্য বেশিক্ষণ বসতে পারে না, শুয়ে আছে। আর বিবাস তো জিমে গেল, ও বেলটা নিয়ে আসবে মাজা, আজকে দেবে বলেছে। তা যাই হোক, এখন বৃষ্টিটাও কম আছে, বাইরে বৃষ্টি হচ্ছে না। হুম, আর মা টিভি দেখছে আর শুয়ে আছে, সবার সঙ্গে কথা টথা বলছে। এখন রুটি করব, সবজি আছে, দুধ আছে, যে যেটা খায় খাবে। ঘোষ এসেছিলো, দুধও নিয়েছি। ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে যাবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর লাইক দিতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে। আর কিছু কিছু বন্ধু লাইক দিতে ভুলে যাচ্ছেন, আমি কিন্তু লাইক দিতে ভুলি না, আগে লাইক দেবো তারপর ভিডিও স্টার্ট করব। হুম, আমি এটাই করি, কিন্তু অনেকের মনে থাকে না, তাই একটু দেখবেন, আগে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। হুম, দেখতে দেখতে ভালো লাগবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আমি যাব রুটি করতে। বাই।
ভিডিও শেষ করার পরে মায়ের মাজার বেল্ট আবার বিবাহ নিয়ে এসেছে, ওর জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন, এটা পিছন দিয়ে বাঁধতে হবে, সিদ্ধারা মাজা, মাজাটা ঠিক থাকবে, মাজার যেহেতু হাতটা সরে গেছে ওর জন্যই এটা নিয়ে আসা। তা এটার দাম নিয়েছে আটশো টাকা। হুম, দেখি কতদূর কি ভালো হলেই ভালো।